আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমরা শুরু করছি Nobijir jiboner ghotona সিরিজের প্রথম পর্ব। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের প্রতিটি ঘটনা আমাদের জন্য আলোকিত পথ। চলুন শুরুটা করি সেই মুহূর্ত দিয়ে যেই মুহূর্তে প্রথম ওহী নাজিল হয়। নবীজির বয়স তখন চল্লিশ বছর। মক্কার মানুষ অন্যায়, মূর্তি পূজা ও অন্ধকারে ডুবেছিল। তিনি সত্যের পথ খুঁজতেন আর এজন্য যেতেন এক শান্ত নিঃসঙ্গ জায়গায়, হেরা গুহায়। এক রাতে পুরো পৃথিবী যখন ঘুমিয়ে, ঠিক তখনই ঘটে মানব ইতিহাসের সবচেয়ে বড় ঘটনা। হঠাৎ এক জ্যোতির্ময় সত্তা উপস্থিত হলেন। তিনি ছিলেন ফেরেশতা জিব্রাইল আলাইহিসসালাম। তিনি বললেন, ইকরা, পড়ুন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি তো পড়তে জানি না। ফেরেশতা আবার বললেন, পড়ুন আপনার প্রভুর নামে যিনি সৃষ্টি করেছেন। এই ছিল প্রথম ওহি, যা আলোর যুগের সূচনা করেছিল। ওহির ঘটনার পর নবীজি ভয় পেলেন। একটি অলৌকিক ঘটনা প্রথমবার ঘটছে। তিনি দ্রুত বাড়ি ফিরে বললেন, আমাকে ঢেকে দাও, আমাকে ঢেকে দাও। তখন তার প্রিয় স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু আনহু সান্ত্বনা দিয়ে বললেন, আল্লাহ কখনোই আপনাকে অপমান করবেন না। আপনি সত্য বলেন, আত্মীয়দের সাহায্য করেন, গরিবকে দান করেন এবং মানুষের উপকার করেন। খাদিজার রাদিয়াল্লাহু আনহুর এই সান্ত্বনা ছিল ইতিহাসের সবচেয়ে সুন্দর সমর্থন। খাদিজা রাদিয়াল্লাহু আনহু নবীজিকে নিয়ে গেলেন তার চাচাতো ভাই ওয়ারাকা ইবন নওফেলের কাছে। তিনি পূর্বের কিতাব সম্পর্কে জ্ঞানী ছিলেন। সব শুনে তিনি বললেন, যিনি আপনার কাছে এসেছে তিনি সেই ফেরেস্তা যিনি মুসা আলাইহিসসালামের কাছে ওহী নিয়ে আসতেন। আপনি এই উম্মতের নবী। এই কথায় নবীজির মন আরও স্থির হয়ে গেল। এই ঘটনা শুধু ইতিহাস নয়, এটি আমাদের জন্য অনেক বড় শিক্ষা। এক, প্রথম শিক্ষা, নিঃসঙ্গতা মনকে আল্লাহর দিকে ফিরিয়ে দেয়। নবীজি হেরা গুহায় গিয়েই সত্যের আলো পেয়েছিলেন। দুই, দ্বিতীয় শিক্ষা, ভয় পাওয়া স্বাভাবিক, কিন্তু পথে থাকা জরুরি। তিন, তৃতীয় শিক্ষা, জীবনে সঠিক মানুষের সাপোর্ট অনেক মূল্যবান। যেমন খাদিজা রাদিয়াল্লাহু তালা আনহা নবীজিকে শক্তি দিয়েছিলেন। চার, চতুর্থ শিক্ষা, আল্লাহ যখন দায়িত্ব দেন সাথে শক্তিও দেন। এই ছিল নবীজির জীবনের প্রথম ওহির ঘটনা। পরবর্তী এপিসোডে আমরা জানব কিভাবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষের কাছে ইসলাম প্রচার শুরু করলেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর সিরিজের পরবর্তী পর্ব দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।